অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা লাইন আছেন তারা তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা দেখতেছেন তারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন প্লিজ ভাইয়া, প্লিজ অবশ্যই ভাইয়া সাবস্ক্রাইব করে দিচ্ছি ভাইয়া প্লিজ। যারা যারা দেখতেছেন তারা তারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? যারা যারা দেখছেন কে কোন জায়গা থেকে জানাবেন তা অবশ্যই দেখবেন, ঠিক আছে? কে কোন জায়গায় মারবো, কে কোন জায়গা দেখছেন অবশ্যই জানাবেন, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? কে কোন অবশ্যই জানাবেন। Privacy and activated our community guideline. কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? কি কোন জায়গা থেকে অবশ্যই জানাবেন প্লিজ। জয়েন হন, জয়েন হন ভাইয়ারা, জয়েন হন, একে একে জয়েন। ভাইয়ারা কে কোন জায়গা দেখছেন অবশ্যই জানাবেন please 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 ভাইয়া কে কোন জায়গা দেখছেন অবশ্যই জানাবেন। এটা কিন্তু গ্রামের সৌন্দর্য, ঠিক আছে? এটা কিন্তু গ্রামের সৌন্দর্য। আর যাই যাই লাইভ দেখছেন তারা তারা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যান, একটু পর পর জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান প্লিজ।
প্লিজ লাইভে জয়েন হয়ে যান। যারা কে কোন জায়গা, এই এই ওই করিস নে, কে কোন জায়গাতে দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর ভাই প্লিজ চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাইয়া, প্লিজ। যাই দেখতেছেন ভাই প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব, উপরে দেখেন সাবস্ক্রাইব বাটন আছে, প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এটা কিন্তু গ্রামের সৌন্দর্য। আর কে কোন জায়গা থেকে দেখছেন প্লিজ জানাবেন, ঠিক আছে? কে কোন জায়গা থেকে দেখছেন প্লিজ জানাবেন। ওই বুঝলে যা, কে কোন জায়গা দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। লাইভে জয়েন হয়ে যান সবাই, লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান। লাইভ কিন্তু আমরা শুরু করে দিয়েছি, চলো লাইভে কিন্তু আমরা শুরু করে দিয়েছি। যারা যে জায়গা থেকে দেখছেন না কেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যে জায়গা থেকে দেখছেন না কেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন কিন্তু প্রায় বাংলাদেশে দশটা বাজে। তো যারা যারা এই
শোন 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 বলা কি
Okay, okay. This is no okay that
হ্যাঁ
custom, custom, only custom. ওই জানা পাচ্ছ
না
হ্যাঁ,
কিছু ওয়াইফাই খেলবো না ইয়াতে
যে কোনো কিছু দেখো, ভয় পাও না দেন আবার ম্যারি লল দিব না।
জল দেবো, খেল খেল খেলবো না।
হ্যাঁ অবশ্যই কে কোন জায়গা থেকে দেখছে অবশ্যই জানাবেন। চলুন, আচ্ছা লাইভে কেউ জয়েন না হলে কি না কি লাগে।
আমি আমার ওই পাড়া টুকের মধ্যে চাষা বেশি।
তুই কার বেটা রে?
তোফাজ্জল
হ্যাঁ।
সবাই উঠে যে মুরব্বী লোকটা এই বাড়ির মধ্যে ঢুকে, বাড়ির মধ্যে বুলে। বাবা
খালি কারো কথা শুনলে হ্যাঁ যাব।
প্লিজ ভাই যারা যারা দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? যারা যারা যে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ও রে মারবো টেম্পো তোমায়, সে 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 প্লিজ ভাইয়ারা কে কোন জায়গা থেকে দেখ, মারবো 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 টেম্পো, এ টেম্পো মারবো কিন্তু।
ওই।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ভাই কে কোন জায়গায় দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? কে কোন জায়গাতে দেখছেন অবশ্যই জানাবেন। যারা যারা লাইভে জয়েন হয়েছেন তারা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যান। যারা যারা লাইভে জয়েন আছেন তারা তারা কিন্তু অবশ্যই একটু পরপর জয়েন হয়ে যান। এটা কিন্তু গ্রামের সৌন্দর্য। চলুন আমরা কিন্তু এখন একটা লোক আসছে, ঠিক আছে? এদিকে আয়, এদিকে আয়। চলুন ভাই আমরা কিন্তু জুম করে তো আপনাদের দেখাই, ঠিক আছে? জুম করে দেখা, যারা কে কোন জায়গায় দেখছেন অবশ্যই জানাবেন, কে কোন জায়গায় দেখছেন অবশ্যই জানাবেন। আর যদি চ্যাট না হয় উপরে দেখেন সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব বাটন টিপ মারেন, টিপ মারি কিন্তু চ্যাটের অপশন চলে আসবে। টিপ মারলে কিন্তু একটু পর পর চ্যাটের অপশন চলে আসবে। তো চলুন চ্যাট করে সবাই মিলে আপনারা চ্যাট করুন, আমি রিঅ্যাকশন দিব, ঠিক আছে? আপনারা চ্যাট করুন, আমি রিঅ্যাকশন দিব। তো কে কোন জায়গায় দেখছেন অবশ্যই জানান, কে কোন জায়গায় দেখছেন অবশ্যই জানান। আর চ্যাট না হলে উপরে সাবস্ক্রাইব মারেন আছে, সাবস্ক্রাইব মারেন টিপ মারেন, আবার নিচে দেখেন চ্যাটের অপশন আসছে না। আর আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? আপনি কোন জায়গা দেখছেন অবশ্যই জানাবেন। আর ভাই গেলেও ভাই লাইকটা করে যান প্লিজ ভাই, যাই আসেন ভাই লাইকটা তো প্লিজ করে যান, প্লিজ ভাই, প্লিজ লাইকটা করে দেন ভাই। একটা মাত্র লাইক হলেই হবে ভাই, প্লিজ একটা মাত্র লাইক হলেই হবে। তো যারা যারা লাইভে জয়েন আছেন, আমার কিন্তু আস্তে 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 সবই হচ্ছে, আস্তে আস্তে কিন্তু খুলে যাবে দেরি বুঝতেন না। আমার কিন্তু আ আ আইসো।
ভাই কে কোন জায়গায় দেখছেন অবশ্যই জানান। আরে আস্তে আস্তে আস্তে, কে কোন জায়গায় দেখছেন অবশ্যই জানাবেন। কিন্তু আমাদের একজন মারা গেছে, ঠিক আছে? তো চলুন নিয়ে যাও এখানে। কিন্তু একজন মারা গেছে, তাই কিন্তু খবর দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন। হুম আপনারা দেখতে থাকুন, দাঁড়ান আমরা নিয়ে। এর জন্য ভাই প্লিজ লাইক করুন, ঠিক আছে? এর জন্য ভাই প্লিজ প্লিজ লাইক। ওই যে দেখুন আমরা দূরে যাবো না, ওই যাতে কিন্তু আমাদেরকে যেতে দিচ্ছে না, ঠিক আছে? ওই যাতে কিন্তু ঠিক আছে, কিন্তু ওই যাতে কিন্তু আমাদের যেতে দিচ্ছে না, কারণ ওই জায়গাতে ধরুন ওই হচ্ছে আর কবরখানা ধরুন লাইভ করা বিনা কোনো লাইভ করা যায় না, তো ওইটাতে যেতে দিচ্ছে না। তো ভাই কে কোন জায়গায় দেখছেন অবশ্যই জানাবেন ভাই। এখানে কিন্তু একজন মারা গেছে, ঠিক আছে? তো মারা গেছে, ঠিক আছে, আমাদের কিন্তু কবরখানা যেতে পারছে না, আমাদের জুম করে দেখায়। এই যে দেখুন তারা কিন্তু কবর খুঁড়ছে, ঠিক আছে? তারা কিন্তু কবর খুঁড়ছে ভাই প্লিজ এই কারণে ভাই প্লিজ একটা মাত্র লাইক দিন, ঠিক আছে? একটা মাত্র লাইক চাই ভাই প্লিজ। প্লিজ স্ক্রিনের উপর ডবল ট্যাপ করেন তাহলে লাইক হয়ে যাবে। ওদের কাছে কিন্তু আমাদের যেতে দিচ্ছে না, কারণ ওদের কাছে গেলে কিন্তু আমাদের গালি পড়বে, কারণ যেহেতু কবরখানা কোনো ভিডিও করা উচিত নয়, কবরখানা কোনো ভিডিও করা উচিত নয়। আর এটা কোন জায়গা আমি আপনাদের বলতে চাই, এটা কিন্তু রাজশাহী জায়গা, রাজশাহী বিভাগ। তো যারা যারা দেখছেন এর জন্য ভাই প্লিজ একটা মাত্র লাইক করুন, ঠিক আছে? একটা মাত্র লাইক করুন, লাইক করে চলে যান। চলুন আমরা আসল মুহূর্তে চলে যাই। আর কে কোন জায়গায় দেখছেন অবশ্যই জানান, কে কোন জায়গাতে দেখছেন অবশ্যই জানান ভাই প্লিজ। আপনাদের কিভাবে দেখা যায় সে কিন্তু মারা গেছে, আমাদেরকে কিন্তু আমাকে আমাদেরকে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, কারণ কবরখানায় কিন্তু ভিডিও করা যায় না। আপনাদের জুম করে আমি দেখাই, স্পষ্ট অবশ্য দেখা যাবে না, কিন্তু এর জন্য ভাই প্লিজ একটা লাইক, প্লিজ ভাই একটা লাইক তো করাই যায়। চারজনই ভাই চলে গেলেন, এটা কোনো বিষয় হলো? এটা কোনো বিষয় হলো ভাই? এটা কোনো বিষয় হলো? হুম। লাইভ কি টপ মেসেজ কমিউনিটি নিউজ।
ভাই ইনি কিন্তু ভাই যে ওই জায়গাতে কিন্তু একজন মারা গেছে, ওই জায়গাতে মারার কাছে কিন্তু সে কিন্তু যাচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে জুম করে দেখাই, কিন্তু অনেক মানুষ জুম করে দেখলে মানে চিনতে পারবেন আপনারা। ওই যে দেখুন, ওটাতে কিন্তু কব্বর হবে, ঠিক আছে? ওখানে কিন্তু কব্বর হবে, ওখানে কিন্তু আমাদের যেতে দিচ্ছে না, কারণ ওইখানে কব্বরের জায়গাতে কিন্তু আমাদের যেতে দেয় না। তো চলুন আপনারা দেখতে থাকুন এরপর কি হয়, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে? আর কে কোন জায়গা থেকে দেখছেন এই লাইভটা প্লিজ জানাবেন। আর ভাই প্লিজ একটা মাত্র তো লাইক তো হয়, এই কারণে তো একটা মাত্র লাইক হয়, প্লিজ ভাই একটা মাত্র লাইক দিয়ে চলে যান। চলুন ভাই আমরা কিন্তু দেখতে থাকি যে কি কি হয় লাস্ট পর্যন্ত। মানুষ কিন্তু আরো মেলা কিছু নিয়ে আনছে, তো আপনারা দেখতে থাকুন। আরো একজন কিন্তু বাঁশ নিয়ে আনছে, আপনারা দেখতে থাকুন। কেরা? ও ভাই, এই তো বাড়িতে কেউ নাই, বাড়ি পাহারা দিচ্ছি। এটাতে কিন্তু ভাই বাঁশ নিয়ে আনছে, বাঁশ পড়ে গেছে, পড়ে গেছে। এই যে ওপাশে, ওপাশে সব ওই পাশে। এখানে কিন্তু কবর দেওয়া হবে, ঠিক আছে? একটু মানুষ মরে গেছে, ওখানে কিন্তু আমাদের যেতে দিচ্ছে না। জুম করে জুম।
কোন জমি এটা কোন দেয় মানে
ওই যে ওই পাশে গাছের ওই যে ওই এই গাছ, এই গাছ থেকে ওই গাছ, আর ওই যে ওটুক, এই সোজাসুজি আর এই সোজাসুজি, হ্যাঁ ওটুক, হ্যাঁ সেগুলো আমাদের জিজ্ঞেস করছিল, তার কারণে আমাদের জিজ্ঞেস করছিল যে জমি আছে কিনা, ঠিক আছে?
এই গাছ আছে তাই না?
প্লিজ ভাই একটা মাত্র লাইক করলে ভাই কি হবে ভাই, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলে কিন্তু লাইকটা হয়ে যায়।
ওখানে ওইখানে ভাই ওইখানে কিন্তু আমাদের যেতে দিচ্ছে না, কারণ যেহেতু কবরস্থান, কবরস্থানে কিন্তু কেউ যেতে দেয় না, ঠিক আছে? কবরস্থানে ভাই কিন্তু কেউ যেতে দেয় না। আপনাদের তাও জুম করে দেখাইতেছি, আপনারা জুম করে দেখতে থাকুন। স্পষ্ট অবশ্য আসবে না, তাও স্পষ্ট আসার জন্য চেষ্টা করবো, ঠিক আছে? আর কে কোন জায়গায় দেখছেন অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে যাবেন। আর দুটো মানুষ আসছে, আপনারা দেখতে থাকুন। এটা কিন্তু আস্তে আস্তে অনেক জোর হয়ে যাবে।
এক হাত কম এক হাত কম।
যান আস্তে আস্তে চলে যান, আস্তে আস্তে সবাই চলে যান। আর ভাই কে কোন জায়গায় দেখছেন অবশ্যই, কিন্তু একটি মানুষ মারা গেছে, ঠিক আছে? একটি মানুষ, আপনাদেরকে জুম করে দেখুন, কিন্তু কবরস্থানে আমাদের যেতে দেবে না, কারণ কবরস্থানে কোনো মোবাইল নিয়ে যেতে দেয় না। ওরা কিন্তু এখানে খোঁড়াখুড়ি করছে, আপনারা বুঝতে পারবেন না, এখানে কিন্তু খোঁড়াখুড়ি করছে। আর অনেক মানুষ ওখানে যাতায়াত করছে, তো এখানে কিন্তু ফোন নিয়ে যেতে দেবে না, তাই আমরা দূর থেকে কিন্তু আমরা করছি। আপনারা জুম করে দেখতে পারেন। আর কে কোন দেখছেন অবশ্যই জানবেন। আর প্লিজ ভাই একটা মাত্র লাইক তো চলেই, একটা মাত্র লাইক করলে ভাই কি হবে আমাদের বলো? আমরা সাবস্ক্রাইব করার দরকার নেই ভাই, সাবস্ক্রাইব করার দরকার নেই, কিন্তু ভাই লাইকটা তো অবশ্যই চলবে, ঠিক আছে? লাইক তো অবশ্যই চলবে। চলে আমরা কিন্তু আর ভিডিও করবো না। কিন্তু এই চালাতে থাকবো। আসলে ভাই সে কিন্তু আমাদের দেখতে পায় না, আমরা কিন্তু বসে আছি, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু বসে থেকে লাইভ করছি, দেখুন আমরা কিন্তু বসে থেকে লাইভ করছি, ঠিক আছে? আর কে কোন জায়গায় দেখছেন অবশ্যই জানান ভাই প্লিজ, কে কোন জায়গাতে দেখছেন অবশ্যই জানাবেন। আমি দেখতে চাই যে আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখছে। পাঁচজন জয়েন আছে ভাই, একজন তো অবশ্যই লাইক হবে। চলুন ভাই আরেকটা মাছ আসছে, আপনাদেরকে দেখা।
এখানে আমাদের চলে না। দাদা বসে আছি তো আপনার নাকি?
চলুন ভাই, ওরা কিন্তু আমাদেরকে, আমরা এখন তো প্রায় ব্যাক ঘুরছি, ঠিক আছে, আমরা কিন্তু প্রায় ব্যাক ঘুরছি। তারা কিন্তু আমাদের আমাকে আমি মনে করছি যে আমাকে বসে আছে, কিন্তু আমি যে লাইভ করছি তারা কিন্তু জানে না, ঠিক আছে, যেহেতু মোরা মানে ভাই যেহেতু একটা মানুষ মারা গেছে তো এখানে কিন্তু ভিডিও করা যায় না, তাও আপনাদেরকে আমি দেখা করি মানুষ আস্তে আস্তে জয়েন হচ্ছে, ঠিক আছে। আর ভাই এটা কিন্তু রাজশাহী বিভাগ আর বাংলাদেশ রাজশাহী বিভাগ। একটা মানুষ গেছে আমাদের কিন্তু ভাই, সে কিন্তু দেখতে, ঠিক আছে ভাই, স্পষ্ট আসে না কেন, যেহেতু ওয়াইফাই একটু সমস্যা করছে ভাই, প্লিজ কে কোথায় দেখছেন অবশ্যই জানাবেন। আর চ্যাট হচ্ছে না, আপনার একজন বললেন যে চ্যাট হচ্ছে না, চ্যাট হচ্ছে না এই কারণে উপরে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক। একজন হুজুর আসছে, আমরা কিন্তু এখন আর ভিডিও করবো না। একজন হুজুর আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একজন হুজুর আসছে, আপনারা একটু লাইভে লাইনে থাকুন, হুজুরের সামনে কিন্তু লাইভ করা যায়। একটা হুজুর যাচ্ছে, আপনারা কিন্তু দেখলেন ভাই, একজন কিন্তু হুজুর যাচ্ছে, ঠিক আছে, একজন কিন্তু হুজুর চলে গেছে প্রায়। তো ভাই আমরা প্রায় এক ঘন্টার মতো লাইভ করব, আর ওখানে কিন্তু আস্তে আস্তে মেলা মানুষ জয়েন হয়ে যাচ্ছে। ভাই এখানটা কিন্তু অনেক হচ্ছে, যেহেতু একটু মানুষ মরে গেছে তাই কিন্তু কবর দিতে হবে। তো ভাই আপনার জুম করে দেখাই আমি আসলে কি জিনিসটা কি হয়েছে, ঠিক আছে, আসলে জিনিসটা দেখছেন আপনারা কিন্তু জুমে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখানে মানুষ মরে গেছে, এখানে কিন্তু কবর দিবে সব মানুষ কিন্তু এখানে কবর।
চলো ভাই, আমরা কিন্তু প্রায় এক ঘন্টার মতো করছি, কিন্তু একজনও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করছে না। চলো ভাই, আমাদের কিন্তু কি ব্রয়লার গুলোকে কিন্তু একটু রোদে দেবো, ঠিক আছে? ব্রয়লার গুলোকে কিন্তু আমরা রোদে দেবো, ব্রয়লার গুলোকে আমরা রোদে দিই। চলো ব্রয়লার গুলোকে আমরা রোদে দিই। প্লিজ ভাই, একটা তো লাইক চলে। ভাই, আমরা কিন্তু লাইভ করছি এটা কিন্তু কেউ জানেন না, ঠিক আছে? আমরা কিন্তু লাইভ করছি এটা কিন্তু কেউ জানে না। যারা যারা লাইভ করছেন তারা কি হচ্ছে? আ আ আ এদিকে আয়। আচ্ছা, তাই হবে, তাই হবে। দাঁড়াও ভাই, আমি কিন্তু মোবাইল সেট করতে। আশিক।
প্লিজ ভাই, যারা যারা তারা কিন্তু লাইক কমেন্ট, কিন্তু একটা মানুষ মারা গেছে, তো আপনাদের আমি জুম করে দেখে এখানে কিন্তু একটা মানুষ মারা গেছে, তাদের কিন্তু কবর জন্য সব সিস্টেম করা হচ্ছে, ঠিক আছে? তাকে কিন্তু কবর দেওয়ার জন্য সব সিস্টেম করা হচ্ছে। তো যারা
এদিক মাপামাপি যাই হোক যে
হুম হুম হুম।
গাছ যদি ভিতর থাকে।